নতুন অবস্থায় সাদিক পার্কটা অনেক সুন্দর। এই সাদিক পার্কের তিনটি জায়গা দেখে অনেক ভালো লাগছে। কি সেই তিনটি জায়গা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমরা আজকে আছি সাদিক পার্ক এমন রিসেট। আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে এটাই নিয়ে, সাদিক পার্ক কোন জায়গায় অবস্থিত আর সাদিক পার্কের ভেতর কি কি আছে, সাদিক পার্কের ভেতর ছোট বাচ্চাদের খেলনা কত রকমের আছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসুন আমরা ভিডিওয় চলে যাই। আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখেন একটি ফলো করে রাখবেন, আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পার্কের ভিতর প্রবেশ করার আগেই দেখতে পারলাম একটি ব্যানারে লেখা আছে সাদিক পার্ক এমন রিসেট। আর এই পার্কটা অবস্থিত বগুড়া জেলা আশিকপুর ইউনিয়ন এই সাদিক পার্কটা অবস্থিত। আর এই পার্কটাকে প্রবেশ করার জন্য কোনো প্রকারের টিকিট কাটা লাগবে না, অর্থাৎ টিকিট ছাড়াই এই পার্কটা ঘুরে দেখতে পারবেন। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে খেলনারও ব্যবস্থা রয়েছে। আর এই পার্কে আসলে দেখতে পারবেন বিনোদনের জন্য আকর্ষণীয় এক এই নৌকা। আর আপনি যদি নৌকা ভালোবেসে থাকেন তাহলে আসে দেখতে পারেন। আর আপনি অবশ্যই টিকিট কেটে এই নৌকাতে উঠতে হবে। আর নৌকার পাশেই দেখতে পারলাম একটি চরকি। আর এই চরকিটা এত সুন্দর লাগছে, যদি ছোট বাচ্চাদের চড়ে দেয় তাহলে সুন্দর মুহূর্ত উপভোগ করবে। আর এই পার্কে বিভিন্ন রকমের পশু পাখির ভাস্কর্য তৈরি করা হয়েছে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পার্কের সৌন্দর্য দৃশ্য। আর প্রথমেই আমি দেখতে পাচ্ছি একটি ডলফিন আকৃতির একটি সিমেন্টের ডলফিন। আমরা দ্বিতীয়ত দেখতে পাচ্ছি একটি হরিণ, এটাও ওই একইভাবেই সিমেন্টের তৈরি। আর এখানে দেখতে পাচ্ছেন একটি রাধাহাঁস, ওই একইভাবে গলেই সিমেন্টের তৈরি এই রাধাহাঁস। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি দোয়েল পাখি, আর একইভাবেই গলে এই দুইটিও সিমেন্টের তৈরি। আর এমন কিছু ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে যেন অবিকল একবারই পশু পাখির মতোই। আর এখন দেখতে পাচ্ছেন একটি বক, যে বক একটি মাছ শিকার করেছে। আর এখানে করলে ছোট বাচ্চাদের অনেক রকমেরই বিনোদনের জায়গা করা হয়েছে। আর এটি হচ্ছে ট্রেন, ছোট বাচ্চাদের জন্য বানানো হয়েছে এই ট্রেন। আর এই ট্রেনটা রাউন্ড শেপের জন্য তৈরি করা হয়েছে। আর চারিপাশে রাউন্ড শেপ দেওয়া হয়েছে, জায়গার স্পেসটা কম। আর এই ট্রেনে করে টিকিট কেটে সুন্দর মুহূর্ত উপভোগ করা যায়।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই সাদিক পার্কের পুরো চিত্র দেখানোর চেষ্টা করব। আর আমি এখন এই সাইডে এসে দেখলাম যে একটি ব্যাঙ, এটাও সেই আগেকার মতো সিমেন্ট দিয়ে বানানো। তারপরে আমি দেখতে পারলাম দুইটি বক, এই বকও কোলে সিমেন্ট দিয়ে বানানো তৈরি। আর এই সাইডে কোলে জায়গাটা অনেক ফাঁকা, আর এই ধার দিয়ে বসার জন্য জায়গা করা আছে। আর আপনি যদি পরিবার নিয়ে আসতে চান তাহলে দেখতে পারেন এই সাদিক পার্কটা। আর এই সাইডে একটি টিয়া পাখি, আগেকার মতো ওই সিমেন্ট দিয়ে তৈরি এই টিয়া পাখি। আর আমরা এখন এই সাইড দিয়ে যাচ্ছি, এই পূর্ব সাইডে আমরা এখন যাচ্ছি। আর এই পার্কে দুইটি কুড়ে ঘর দেখতে পারবেন। আর এখন দেখুন এই কুড়ে ঘর। আর এখানে আপনারা সিঁড়ি বয়ে ওপরে উঠতে পারবেন। আর এই পার্কটার সৌন্দর্য হয়ে উঠেছে চারিপাশ দিয়ে গাছপালার জন্য এবং সুন্দর নিরিবিলি পরিবেশ জন্য এই পার্কটা অনেক সৌন্দর্য হয়ে উঠেছে। আর এই কুড়ে ঘরে বসে থেকে গেলে আপনারা ক্যাটালগ মেনু অনুযায়ী খাবার অর্ডার করতে পারবেন। আর এই কুড়ে ঘরটা এত সুন্দর যে আপনারা দেখুন চারিপাশ দিয়ে কত সুন্দর এই কুড়ে ঘরটা। আর পূর্ব সাইডে আসলে দেখতে পারবেন পুকুরের ওপর বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। ওপরে কোলে এরকম করে বাঁশের ছাউনি দেওয়া হয়েছে। আর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। আপনি চাইলে এখানে ক্যাটালগ মেনু দিয়ে খাবার অর্ডারও করতে পারবেন। আর এত সুন্দর ন্যাচারাল পরিবেশ। আর এই সাদিক পার্কে এখনো অনেক কাজ করা বাকি রয়েছে এবং করারও চেষ্টা করছে। পার্কে ঘুরতে আসা দর্শকের জন্য ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গাও তৈরি করা হয়েছে। আর আপনারা এই পার্কে ঘুরতে এলে গ্রামীণ কিছু স্মৃতি দেখতে পারবেন, যেমন দেখুন মাছ মারা খলি, মাটির পাল্লে, আরও দেখতে পারছেন মাটির বন্যা, হাঁড়ি পাতিল অনেক আগেকার মাটির। এই পাশেই দেখতে পারছেন জাম্পিং। যারা এই পার্কে ঘুরতে আসবেন তাদের জন্য রয়েছে নাকরদোলা এবং নৌকা। তারপরে আমরা আসি সাদিক পার্কের রেস্টুরেন্ট এবং হোটেল। আপনারা দেখতে পারছেন সাদিক পার্কের এটা ক্যাটালগ এবং মেনু। আসুন আমরা গোটাল রেস্টুরেন্ট ঘুরে দেখি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিও যদি আপনাদেরকে একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। বগুড়া শহর ভ্রমণ YouTube channel, Facebook page, TikTok ID চোখ রাখুন। বগুড়ার সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।